বাবারে বাবা, কি রে! হ্যাঁ, আজকের বাজারে সবচেয়ে সেরা অফারটা নিয়ে লাইভে চলে আসলাম।
সব দিয়ে দিলাম,
সবচেয়ে সেরা অফার, যেটা প্রিমিয়াম সমু সিল্কের রেডি থ্রি পিস আমরা এক হাজার টাকা গড়ের মধ্যে দিব। এগুলো সব ক্যাটালগের ড্রেস, প্রিমিয়াম হ্যান্ড ওয়ার্কের কাজ করে, স্টোনের কাজ করা আছে, টার্সেল অ্যাড করা আছে। রেডি থ্রি পিস আমরা এক হাজার গড়ে দিয়ে দিব ইনশাল্লাহ। খোলো খোলো খোলো, আরো আছে তো। বাবারে বাবা, এগুলো কি রে?
সব দিয়ে দিলাম আজকে অফার।
এই যে এগুলো কি পুরা মাখন, রেডি থ্রি পিস। এই দুই হাজার বাইশশো টাকার ready three piece, premium quality ready three piece আজকে এক হাজার গড়ের মধ্যে দিয়ে দিব আজকে। আজকের অফার থাকবে অনলাইন প্লাস সরাসরি যারা আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। ফার্স্ট লাইভ ফার্স্ট লাইভে আমি চলে আসলাম। হৃদয়কে এবং পিয়াসকে দেই নেই যে এত বড় একটা অফার দিব, আমি আসি, আমি দেখাই, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই যেটা এই ড্রেসগুলো মূলত বাজারে অনেক ট্রেন্ডিং, যেগুলো প্রাইস মূল্য স্টার্ট হয় পনেরোশো টাকা থেকে শুরু। তো আমরা আজকে এক হাজারের মধ্যে রেডি থ্রি পিস, যেটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ, পাঁচটা সাইজ, ফাইভ সাইজ অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারেন। আরেকটা আপডেট দিচ্ছি, আমাদের শোরুম কিন্তু খোলা আছে, আমাদের চারতলা শোরুম, প্রত্যেকটা শোরুম খোলা আছে, নিউ মার্কেট এরিয়া জোন খোলা, প্লাস হচ্ছে আমাদের নূর ম্যানশন মার্কেটও খোলা আছে। তো এবং রাস্তার পাশে যত ফুটপাত যা আছে সবকিছুই খোলা আছে ইনশাল্লাহ।
সব খোলা আছে।
তো যারা আসবেন চলে আসেন পূর্ণিমা শাড়ি, যে কেনাকাটা করে যান, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। যেখানে থাকবে হোলসেল, বিয়ে এবং নিজের জন্য সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো একশো জন আছেন, একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেখাই দেন যে পূর্ণিমা শাড়ি আজকে কি দিচ্ছে নাকি।
হ্যাঁ, সারাদিন চলবে আজকে ইনশাল্লাহ অফার এটা।
হুম, ফার্স্টে ব্ল্যাক দিয়ে শুরু করব, ফার্স্টে ব্ল্যাক দিয়ে শুরু করব। সবচেয়ে ডিফারেন্ট এটা হচ্ছে দুবাই সিল্কের সিল্ক, এটা
এটা
দুবাই সিল্কের এটা
এটা দুবাই সিল্কের মধ্যে ব্ল্যাক লাভাররা কোথায়, ব্ল্যাক হোয়াইট কার না পছন্দ, সবারই পছন্দের একটা কালার ব্ল্যাক হোয়াইট।
দুবাই সিল্কের মধ্যে
এটা হচ্ছে দুবাই সিল্ক।
টার্সেল করা থাকবে নিচে,
এই কাপড়টা কুচকাবে না, আপনি যদি একটু মোড়ে পকেটে করে নিয়ে যান তাও কি কুচকাবে না, তাই কুচকাবে?
কুচকাবে না, একদম ফিনিশিং থাকবে।
টার্সেল করা আছে, পালের টার্সেল, এবং এই গলার মধ্যে স্টোনের কাজ করা আছে। দেখো স্টোনটা দেখাও, এটা অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ। বিশেষ করে এটার প্যান্ট দেখেন কত সুন্দর প্যান্টটা, সাইজ অনুযায়ী প্যান্টটা তৈরি করা হয়েছে।
এটা কিন্তু three piece, ready three piece থাকবে এটা।
হ্যাঁ, ready three piece collection,
প্রত্যেকটা রেডি থ্রি পিস থাকবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সব এক হাজারের ঘরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই যে দোপাট্টা দেখেন কত বড়।
অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর,
এগুলো বর্তমানে সবচেয়ে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, এগুলো রেডি ড্রেস।
অনেক আনকমন আছে। এটা হচ্ছে পার্পল কালার, তাই না?
এটা পার্পল কালার, মাশাআল্লাহ কালারটা সুন্দর।
দেখো তো কত সুন্দর ডিজাইনটা,
এটা এই যে এখানে কিন্তু টার্সেল আছে, এই যে হাতার মধ্যে টার্সেল লাগানো,
গলার প্যানেলে কিন্তু স্টোনের কাজ, এগুলো
খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে প্যান্ট রেডি আছে, প্যান্ট রেডি প্লাস হচ্ছে দোপাট্টা হচ্ছে পিওরের দোপাট্টা,
যে নিচের প্যানেলেও টার্সেল আছে। দুপাট্টা পিওরের থাকবে, এই যে দুপাট্টা কত বড় পিওরের দুপাট্টা, অনেক সুন্দর।
অনেক বড় দোপাট্টা।
মাত্র এক হাজার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা অফার।
যান, যারা যারা নিবেন তারা খুশি হয়ে যাবেন।
এটা অনলাইনেও চলবে সারাদিন আজকে অফারে,
একটা চারপাশে যে টার্সেল করছে না, এই যে এই যে পালের টার্সেল করা না, এই টার্সেল চারপাশে যেমন স্লিপে দুইটা, নিচের প্যানেলে এই টার্সেল খরচে আছে এক হাজার টাকা।
হ্যাঁ,
তো আমরা আপনাদেরকে অতিরিক্ত ভালোবাসি। এখানে কিন্তু মিররের কাজ করে, স্টোনের কাজ করা আছে। তো এই রেডি রেডি থ্রি পিসটা আমরা আপনাদের কত দিয়ে দিয়ে দিচ্ছি?
এক হাজার টাকায় দিচ্ছি মাত্র,
মাত্র এক হাজার টাকায়।
এই দেখেন কি
প্যান্টের
এক হাজার টাকায় রেডি থ্রি পিস, এগুলো সব অফার।
প্যান্টের কাপড়টাও ভালো মানের এটা।
এটা দুবাই সিল্কের মধ্যে, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে সবচেয়ে দামি কাপড়, আরামদায়ক কাপড়, স্মুথ কোয়ালিটির কাপড়। দোপাট্টা অনেক সুন্দর।
এই দোপাট্টা দেখেন কত বড়, একদম ড্রেসের সেম ম্যাচিং প্রিন্ট থাকবে দোপাট্টা।
আচ্ছা, এটা কার লাগবে দেখেন তো ডিজাইনটা, এটা ডিজাইনার একটা কালেকশন দুবাই সিল্কের। অল বডিতে স্টোনের মিররের কাজ করা, টার্সেল অ্যাড করা আছে। দেখেন তো এই যে টার্সেলটা দেখেন, এখানে স্লিপের ডিজাইনটা
ভাইরাল একটা ড্রেস বর্তমানে,
এটা স্লিপের মধ্যে টার্সেল লাগানো আছে, নিচের
অনেক ভাইরাল ড্রেস।
অনেক ভাইরাল।
প্যানেলের মধ্যে টার্সেল আছে
এটা হচ্ছে অরেঞ্জ কালার নাকি?
অরেঞ্জ কালারের মধ্যে।
এগুলো বাইশশো চব্বিশশো টাকায় সেল হয় বাইরে।
এখানে দেখো এগুলো কিন্তু পুরো বডিতে কিন্তু স্টোন প্লাস মিররের কাজ করা আছে, স্টোন প্লাস মিররের কাজ করা আছে। ডিফারেন্ট কালেকশন এটা দুবাই সিল্কের মধ্যে, এত রিজনেবল প্রাইস। প্লাস হচ্ছে প্যান্ট, প্যান্ট দেখেন তো, প্যান্টের ডিজাইন দেখেন তো। আমরা পূর্ণিমা শাড়ি কত ভালোবাসি আপনাদেরকে, না হয় এই ড্রেস কখনো এক হাজার টাকা পাইতেন না নাকি?
এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম আজকে।
জীবনেও পেতেন না, এটা আমরা অফার দিচ্ছি বিদে পাচ্ছেন আপনারা।
এটা সারা বাংলাদেশে সেল করে দুই হাজার টাকা প্লাস।
দুই হাজার টাকা প্লাসের ড্রেস আমরা দিচ্ছি এক হাজার টাকা অফারে। এটা হচ্ছে ready three piece Dubai dress collection.
হুম, ধরো দুবাই সিল্ক।
পেঁয়াজ কালার এটা
এইটা দেখেন, এটা কি
ওরে বাবা, একদম নতুন মাশাআল্লাহ।
একদম নতুনত্ব। যদি চান যে আমি একটা স্টোনের কাজ করা, মিররের কাজ করা, টার্সেলের ডিজাইন, অলরাউন্ডার একটা ড্রেস নিব, তাহলে পূর্ণিমা শাড়ির থেকে এই ড্রেসটা কালেকশন করে নিজের জন্য।
রিয়েল স্টোন আর হচ্ছে মিররের কাজ,
সর্বোচ্চ অফার থাকতেছে মাত্র এক হাজার।
হ্যাঁ, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বোন, লম্বা থাকবে ফর্টি ফাইভ প্লাস, লম্বা অনেক আছে লম্বা এগুলার। এবং এটা হচ্ছে দুপাট্টা দেখেন, আল্লাহ, ওনার দামেই তো ড্রেস পাচ্ছেন,
দোপাট্টা। অফার এটা অনলাইন প্লাস শোরুম, অনলাইনেও নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন।
ওনার দামেই ড্রেস পাচ্ছেন এক হাজার টাকা মাত্র,
এটা কালার আছে আর দুটা, দুটোটা কালার খুলে দেখাবো, এবার আদার্স ডিজাইনে চলে যাবেন। ফোরটি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, forty six size পর্যন্ত অ্যাভেলেবেল।
এই যে এটা হচ্ছে sky blue colour, খুবই সুন্দর।
ফুল বডিতে স্টোন মিররের কাজ করা, টার্সেল, মুক্তার টার্সেল দেওয়া আছে। অলরাউন্ডার একটা কালেকশন যেটা আমরা পূর্ণিমা শাড়ি যে আপনাদেরকে এক হাজার টাকা ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
এই যে দোপাট্টাটা
এই যে দোপাট্টা
দুপাট্টা এটা,
খুব সুন্দর,
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন সাইজ এটা। এই যে মিষ্টি পিঙ্ক, ওয়াও কালার দেখেন কত স্মার্ট, এগুলা
এটা মিষ্টি কালার, হাই হাই, আরো সুন্দর কালার।
একটা কালেকশনও বাদ দিতে পারবো না হৃদয়।
কোনোটাই দিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে টার্সেল করা,
কোনো কালেকশন বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এটা দোপাট্টা,
দুপাট্টা এটা, এটা প্যান্টটা, three piece, ready three piece collection.
এটা দেখো, এটা কি করছে আরো, এটা ব্ল্যাক লাভাররা কোথায়?
এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর stylish একটা ডিজাইন এটা।
সবচেয়ে আনকমন একটা কালেকশন, stylish ডিজাইনের, সবচেয়ে আনকমন, ভেরি আনকমন,
এই যে গলার ডিজাইন,
এগুলা যে কোনো মেজারমেন্টে নিতে পারবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
কাপড় হচ্ছে দামি কাপড় এগুলো আপু,
এই প্যান্ট এটা Dubai Silk.
Dubai silk.
Dubai silk সব থেকে দামি কাপড়। এক হাজার টাকা অফার দিচ্ছি আমরা আপনাদেরকে, এক্ষুনি নিয়ে নেন, তাড়াতাড়ি অর্ডার করেন।
এই যে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা।
দুপাট্টা এটা বিশাল বড় ওড়না থাকবে, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটাই রেডি থ্রি পিস বোন। আর বডি সাইজ আছে, একের পর এক বডি সাইজ আছে, আপনার টেনশন করতে হবে না,
পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পাবেন।
এই যে কালারটা দেখেন, লাইট লেমন কালার, এটা
অ্যাভেলেবেল থাকবে।
এটা কলা পাতা কালার,
ওহো, কচি কলা পাতা কালার,
কলা পাতা কালার, খুব সুন্দর।
অনেক সুন্দর একটা
প্রিন্টটা দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা প্যান্ট রেডি করা,
এই যে দোপাট্টাটা
দোপাট্টা এটা
মাশাআল্লাহ।
এক হাজার টাকা দিচ্ছে এই ড্রেস।
খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। যাদের লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলেন, মাত্র এক হাজার।
এটার কালারটা দেখেন জলপাই কালার। এটা দেরি করলে কিন্তু এই ড্রেসগুলো পাবেন না, অনেকে ভাববেন যে দুই দিন চার দিন পর নিবেন,
এগুলো থাকবে না, একটা ড্রেসও থাকবে না, একটা ড্রেসও থাকবে না।
এগুলো একটা ড্রেসও থাকবে না। এই যে দোপাট্টা,
এগুলা সিলেকশন ডিজাইন, সবচেয়ে আপডেট ডিজাইন, সবচেয়ে আপডেট কালেকশন।
এক প্রত্যেকটা ড্রেসই চলে যাবে, তাড়াতাড়ি করে নিতে হবে।
সবার রিকোয়েস্টের কালেকশন এটা,
এই যে এটা একটু
ঢাকার বাইরে নিতে হলে ফুল টাকা বিকাশে
বাদামি টাইপের কালার,
বাদামি টাইপের কালার,
পে করতে হবে আগে আপু, ঢাকার মধ্যে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি।
খুবই সুন্দর কালারটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেসগুলো, কালার গুলো অনেক আনকমন।
এই যে এটা প্যান্ট, প্রিন্টগুলো দেখেন একদম ম্যাচিং। এক হাজার টাকা দিচ্ছি ড্রেস।
সকাল সময় এত বড় অফার, হ্যাঁ বোন সকাল সময় বিশাল অফার নিয়ে আসছি আমরা, এক হাজার টাকা অফার দিচ্ছি। এটা দুবাই সিল্কের দামি ড্রেস কালেকশন, এটা
ওয়াও, এটা কিন্তু ফর্টি সিক্সটা, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন আপনি।
হ্যাঁ, ফোর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
গলার টাটসেল আছে, এটা
পিচ কালার এটা, দোপাট্টা এবং প্যান্ট।
এই যে প্যান্ট,
প্যান্ট, এটা খুব সুন্দর
এক হাজার টাকা অফার। স্ক্রিনশট দেন আর এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার,
মিষ্টি কালার, মাশাআল্লাহ সুন্দর,
কাপড় কি কাপড়ে, কাপড়
কালারটা দেখেন।
অনেক সুন্দর।
এ গ্রেডের কাপড়, এ গ্রেডের।
এই যে এটা দোপাট্টা,
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট,
এক হাজার। আল্লাহ, এটা কালারটা আরো সুন্দর, ডিপ পার্পল,
এটা হচ্ছে ডিপ পার্পল কালার,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, মাত্র এক হাজার। এটা প্যান্ট,
এই যে প্যান্ট।
তাহলে প্যান্টগুলো প্রত্যেকটা বডি সাইজ অনুযায়ী প্যান্টের গ্রোথ দেওয়া আছে।
আর এগুলো হচ্ছে মূলত অনেক আরামদায়ক ড্রেস, এগুলো
এটা হচ্ছে বাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, মাশাআল্লাহ সুন্দর একটা কালার।
অনেক সুন্দর ডিজাইন।
আপু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, অনলাইনে অর্ডার করে ফেলেন, নাম্বারগুলোতে যোগাযোগ করেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন তাহলে।
এই ডিজাইনটা দেখেন, গুজরাটি একটা ডিজাইন এটা।
এটা দেখেন আরো সুন্দর মাশাআল্লাহ। এই যে স্টোনে কাজ, মিররে কাজ, গলায় কাজ, স্লিপে টাটসেল, নিচের প্যানেলে টাটসেল, দামি ড্রেস দেওয়া হচ্ছে, এক একটা দুই হাজার টাকা প্লাসের ড্রেস দেওয়া হচ্ছে এক হাজার টাকা অফারে, জলদি নেন।
Lavender colour,
wow, এইটা তো আরো সুন্দর, স্মার্ট কালার এটা।
ল্যাভেন্ডার
গলার প্যানেল এগুলো সব স্টোনে কাজ করা।
এই যে প্যান্ট,
হচ্ছে প্যান্ট,
প্যান্ট এটা এবং দুপাট্টা, এটা এক হাজার টাকা অফার।
এক হাজার টাকা। এই যে দোপাট্টা, এটা একটু পিচ টাইপের কালার। কালার গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস মার্জিত এগুলো।
অনেক মার্জিত, অনেক মার্জিত,
যে স্টোনে কাজ করা আছে গলায়, আর এটা প্যান্ট।
মিষ্টি কালার, মাত্র এক হাজার। ঝটপট অর্ডার করে ফেলেন।
আসসালামু আলাইকুম।